সরকারি জমির উপরে গাছ কাটা ও সেই জমি প্রমোটারকে বিক্রি করে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার এক। গ্রেপ্তার করল বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। বিধাননগর পৌর নিগম পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দেব নস্কর গত আঠাশে জুন বিধাননগর দক্ষিণ থানায় এক অভিযোগ দায়ের করেন। তাতে তিনি জানান যে সুকান্ত নগর লাগোয়া নবপল্লীতে একটি সরকারি জমির ওপর থাকা গাছ কেটে ফেলা হয়েছে ও সেই সরকারি জমি প্রমোটারকে বিক্রি করা হয়েছে। এই ঘটনার অভিযোগ পাওয়ার পর সুজিত মোদক নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করল বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। এই ঘটনায় যে তিনজনের নাম দেয়া হয়েছিল তার মধ্যে অন্যতম এই সুজিত মোদক। যদিও এই ঘটনার মূল অভিযুক্ত কার্তিক মাকাল, মনু চৌধুরী ও প্রমোটার এখনও অধরা। ধৃত সুজিত মোদককে আজ বিধাননগর আদালতে তোলা হবে। ওই সরকারি জমি কেন বিক্রি করা হয়েছিল বা কিভাবে বিক্রি করা হয়েছিল সমস্ত বিষয়ে খতিয়ে দেখছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ।